Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তো তাদের জন্য porsad test paper, এটা আশা করি প্রত্যেকেই পেয়ে গেছো। এই porsad test paper থেকে খুব খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক আজকে সমাধান করব। তো এই অঙ্কটা তোমাদের কিন্তু মাধ্যমিক পরীক্ষায় আসার প্রচুর চান্স। এই অঙ্কটা ভালো করে মন দিয়ে দেখো, এটা তোমাদের porsad test paper আছে, এটা খুব ভালো করে করবে। দেখো এইখানে এই অঙ্কটা দেওয়া আছে, কোনো স্তম্ভের গোড়া থেকে অনুভূমিক রেখা বরাবর এক্স ও ওয়াই মিটার, মানে গোড়া থেকে এক্স ও ওয়াই মিটার দূরে অবস্থিত দুটো বিন্দু থেকে স্তম্ভের শীর্ষের উন্নতি কোণদ্বয় পরস্পর পূরক, তবে স্তম্ভটার উচ্চতা নির্ণয় করো। এখানে দেখো কোনো ডাটা কিন্তু দেওয়া নাই যে এত মিটার বা এত মিটার দূরত্ব, ওই রকম সংখ্যায় কিছু দেওয়া নেই। এক্স মিটার ওয়াই মিটার দেওয়া আছে, কোন দুটো কিছু বলা নাই, 30 ডিগ্রি 60 ডিগ্রি 45 ডিগ্রি কিছুই বলা নেই। কোন দুটো বলেছে পরস্পর পূরক, আর এখানে এক্স মিটার ওয়াই মিটার দেওয়া আছে। এইটা দেখে তোমরা অনেকেই হয়তো ভয় খেয়ে যাবে, ভাববে কোথা থেকে অঙ্কটা কীভাবে করব। তো সেই জন্য এই অঙ্কটা সমাধান করে দিচ্ছি। এই ধরনের অঙ্ক কোনো ভয় নাই, খুব সহজেই পারবে। আমি দেখাচ্ছি, একটু দেখো, তোমরা খুবই উপকৃত হবে। তো প্রথমে এটাকে এই একটা স্তম্ভ এঁকে নিয়েছি, এটা ভূমির সঙ্গে 90 ডিগ্রি কোণ করে আছে। এবার ধরো গোড়া থেকে খানিকটা দূরে এক্স মিটার দূরে, এটা এক্স মিটার বলে দিয়েছে, সি বিন্দু, সি বিন্দু থেকে এ বিন্দুর উন্নতি কোণ, তাহলে অ্যারোটা উপর দিকে দেবে, এই কোণটা ধরে নিলাম আমি আলফা। আবার এই গোড়া থেকে ওয়াই মিটার দূরে, মানে এখান থেকে এটা হচ্ছে ওয়াই মিটার দূরে ডি বিন্দু, এই ডি বিন্দু থেকেও এর একটা উন্নতি কোণ, এটা হচ্ছে বিটা। এই উন্নতি কোণ দুটো বলেছে পরস্পর পূরক, পরস্পর পূরক মানে এই আলফা প্লাস বিটা সমান কত, 90 ডিগ্রি। দিয়ে বার করতে বলেছে এই স্তম্ভটার উচ্চতা, মানে এই বিটা কত বার করতে হবে। তাহলে এই কোণটা দেওয়া আছে আলফা, এইখান থেকে এটা দেওয়া আছে এক্স মিটার, এই কোণটা বিটা, এইখান থেকে এটা ওয়াই মিটার, দিয়ে বার করতে বলেছে এই বিটা। এবার দেখো প্রথমেই আলফা বিটা বলা আছে পূরক কোণ, তাহলে আলফা প্লাস বিটা সমান 90 ডিগ্রি। তো এখান থেকে যদি বিটার ভ্যালুটা বার করি তাহলে 90 ডিগ্রি আলফাটা দিয়ে গেলে মাইনাস আলফা, তাহলে বিটার ভ্যালু 90 ডিগ্রি মাইনাস আলফা। এবার দেখো এই ছোটো ত্রিভুজটা, ত্রিভুজ এবিসি, ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজে দেখো এইটা হচ্ছে লম্ব এই কোণটার সাপেক্ষে, তাহলে এ বিটার লম্ব বাই ভূমি কোণটা বিসি, ভূমি বিসি, লম্ব বাই ভূমি মানে কি হয় ট্যান এই কোণটা মানে আলফা। তাহলে এ বিটা জানি না, বিসিটা কত এক্স, তাহলে এ বি বাই এক্স সমান ট্যান আলফা। এবার ট্যান আলফার নিচে কিছু নাই মানে এক আছে, এই কোণে কোণে যদি বজ্রগুণ করি তাহলে এ বি সমান এক্স ট্যান আলফা। আবার দেখো এবার বড় ত্রিভুজ নিচ্ছি, ত্রিভুজ এ বি ডি, ত্রিভুজ এ বি ডি সমকোণী ত্রিভুজ থেকে, সমকোণী ত্রিভুজ থেকে। তাহলে এই বিটা কোণটার সাপেক্ষে এ বিটা হচ্ছে লম্ব, তাহলে এ বি বাই ভূমি কোণটা BD, A B by BD, লম্ব বাই ভূমি মানে কি হয় ট্যান বিটা। তাহলে এ বিটা জানি না, এ বিটা এ বি রাখলাম, বিডিটা কত ওয়াই সমান ট্যান বিটা। এবার ট্যান বিটার নিচে কিছু নাই মানে এক আছে, কোণে কোণে যদি বজ্রগুণ করি তাহলে এ বি সমান কত হলো কোণে কোণে ওয়াই ট্যান বিটা। এখানে দেখো এ বি সমান বেরিয়েছে এক্স ট্যান আলফা, এখানে এ বি সমান ওয়াই ট্যান বিটা, এখানেও এ বি ভ্যালু, এখানেও এ বি, তাহলে এই দুটো সমান যেহেতু, তাহলে ডান পক্ষ দুটো সমান। তাহলে ডান পক্ষ দুটো কী আছে এক্স ট্যান আলফা সমান ওয়াই ট্যান বিটা। এবার দেখো এক্স ট্যান আলফাটা লিখলাম সমান ওয়াই ট্যান বিটা, বিটা মানে কত 90 ডিগ্রি মাইনাস আলফা, তাহলে ট্যান বিটা মানে 90 ডিগ্রি মাইনাস আলফা বসিয়ে দিলাম, তাহলে এক্স ট্যান আলফা সমান y tan 90 minus theta কী হয় কট থিটা, এখানে থিটার ভ্যালু কোনটা এটা, তাহলে কট আলফা। এরপরে এক্স ট্যান আলফা সমান ওয়াই কট মানে কি 1 by tan alpha, cot মানে 1 বাই ট্যান আলফা। এবারে কোণে কোণে যদি বজ্রগুণ করি তাহলে এক্স ট্যান স্কোয়ার আলফা সমান ওয়াই। তাহলে এখান থেকে যদি ট্যান স্কোয়ারের ভ্যালু বার করি ট্যান স্কোয়ার আলফা, তাহলে কত হবে এক্সটা গুণ ছিল দিকে ভাগ হবে ওয়াই বাই এক্স, তাহলে ট্যান আলফা সমান কত হবে এইটার রুট ওয়াই বাই এক্স, তাহলে ট্যান আলফার ভ্যালু আমার বেরিয়ে গেল। এরপরে এই স্তম্ভটার উচ্চতা মানে এ বি, এ বি মানে আমার দেখো দুটো ভ্যালু বেরিয়েছে, এটা একটা বেরিয়েছে, এটা একটা বেরিয়েছে, যে কোনো এক জায়গায় বসালেই হবে, কিন্তু আমি এখানে ট্যান আলফার ভ্যালুটা বার করেছি, তাহলে এটাতে বসিয়ে দেবো। তাহলে এখানে এ বি সমান কত এক্স ট্যান আলফা, তাহলে এক্স ট্যান আলফা মানে কত রুট ওয়াই বাই এক্স। এবার দেখো এক্সটাকে আমি এরকম লিখতে পারি root x into root x, মানে দুটো একই রুট গুণ করলে, রাশির রুট গুণ করলে ওইটাই হয়ে যায়, ইন্টু এখানে হচ্ছে রুট ওয়াই বাই এক্স, তার মানে root y divided by root x. এবার দেখো এই রুট এক্স এই রুট এক্স কেটে গেল, তাহলে থাকলো কত root x into root y, তার মানে রুট এক্স ওয়াই। এর একক দেওয়া ছিল মিটার, তাহলে এ বি ভ্যালু বেরোলো রুট এক্স ওয়াই মিটার। তাহলে স্তম্ভটা উচ্চতা মানে এ বি, তাহলে এ বি মানে উচ্চতার কত বেরোলো রুট এক্স ওয়াই মিটার। দেখো এটা একটু জটিল টাইপের অঙ্ক, মানে টেক্সট বইয়ে হুবহু এরকম নাই, কিন্তু খুব সহজ, আশা করি বুঝতে পেরেছো। টেক্সট বইয়ে এই অঙ্ক আছে, কিন্তু সেগুলো ডিগ্রি ফিগ্রি দিয়ে আছে, 30 ডিগ্রি 60 ডিগ্রি এত মিটার তত মিটার এরকম দিয়ে আছে। এখানে কিন্তু কোনো 30 ডিগ্রি 60 ডিগ্রি বলে কিছু নেই, বলে দিয়েছে কোণ দুটো পরস্পর পূরক। তাহলে এইভাবে করবে, খুব সহজেই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছো। যদি অসুবিধা থেকে থাকে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। এরকম অনেক ভিডিও দেখবে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিও।